كلا سيعلمون ثم كلا سيعلمون।
হ্যাঁ, যে এগুলো ভিডিও নিতে আসছে, এগুলো কি কিছু শোনা যাবে না?
প্লিজ তাদেরকে উস্কানিমূলক কথা বলবো না, তাদেরকে আমরা সাহস দেব।
পুলিশের কি অ্যাটাক হয়েছিল? তো সেনাবাহিনীর এখন দখল করছে।
মনে রাখতে হবে, উস্কানিমূলক কেউ যদি আপনাদেরকে কোনো কিছু করে, আপনারা সেটা ভালোবেসে প্রতিহত করবেন, প্রতিহিংসা দেখাবেন না, কারো প্রতি মানে একেবারে রাগান্বিত কোনো আচরণ আপনারা করবেন না। আপনারা আইন শৃঙ্খলার কাজে এখন নিয়োজিত আছেন, আপনারা ট্রাফিক সিগন্যাল মেনে চলার জন্য যে সহযোগিতা করছেন, সারা বাংলাদেশে যে চিত্র আপনারা ফুটিয়ে তুলেছেন, এটি শ্রদ্ধা করার মতো। সারা জীবন এই জাতিগুলা আপনারা যে পথে কাজ করবেন, আপনারা মনে রাখবেন, বিশেষ করে আমাদের মায়েদের প্রতি, মেয়েদের প্রতি বলছি, যেটা নাকি আপনার নিজে বিপদে পড়তে পারেন। ছোট্ট ভাই বোনেরা যারা, সেটি তোমরা নিজেদের মধ্যেই রাখবে, তোমরা ভালোই, তোমাদের কাছে আমাদের প্রত্যাশা। ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অনুরোধ করবো আবারও, আমরা ভালোবাসা দিয়ে আমাদের সবাইকে জয় করতে চাই। ধন্যবাদ।
শিক্ষার্থীদের ভাগ করে দেওয়া হয়েছে। প্রতিটা শিক্ষার্থীদের বিভিন্ন জায়গায়, অর্থাৎ পৌরসভায় যারা কাজ করবে একদল টিম কাজ করবে, পাশাপাশি পুলিশ ফাঁড়িতে এবং মুন্সিগঞ্জ থানায় সেরকমভাবে শিক্ষার্থীদের ভাগ করে দেওয়া হয়েছে। এবং সেইভাবেই প্রতিটা শিক্ষার্থী, আমি মনে করি আমাদের যে জেলা স্কাউটস কমিশনার মহোদয় যে কথা বলে গেছেন, আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে যাতে আমরা কাজগুলো সবাই সম্পূর্ণ করতে পারি। যেহেতু এখন বর্তমানে আইন শৃঙ্খলা নেই, সেহেতু আমরা সুন্দরভাবে সবাই গোছালোভাবে কাজগুলো সম্পন্ন করব। বাংলাদেশ স্কাউটস একটি স্বেচ্ছাসেবী সংগঠন। বাংলাদেশ স্কাউটস সবসময় শিক্ষার্থীদের পাশে আছে এবং বিভিন্ন সময় দুর্যোগের সময় পাশে আছে এবং এই সময় কাজ করবে। না, এরকম কোনো নেই। আমরা শিক্ষার্থীদের সাথে একাত্ম হয়ে কাজ করছি, কাজ করার জন্য আমরা এসেছি।
সবাই একসাথে?
না, আমরা তো শিক্ষার্থীদের সাথে একাত্ম হয়ে আমাদের জেলা স্কাউটস কমিশনার মহোদয়ের নেতৃত্বে আমরা এখানে এসেছি।
ঠিক আছে, নিয়ে যাবো না। কাট নাই এমনি।
আমার নাম ফারুক কাজী, মালয়েশিয়া প্রবাসী। আমি রবিবারে কত তারিখে জানি আমি দেশে আসছি 2 বছর 2 মাস ধরে, 2 মাস ধরে মালয়েশিয়া থেকে আসছি।
আঙ্কেল দেশে এসেছেন কবে? 2 মাস ধরে।
তো আসার পরে
তো আপনার কাছে আপনি কি কি কারণে ওদের সাথে একত্রিত হলেন?
আমি ছাত্রদের সাথে যোগা করছি দেশের জন্য, দেশের ভালোর জন্য, স্বৈরাচারী সরকারের পতন হওয়ার জন্য। যে বাজে মানুষকে মারা, ছাত্রকে মারছে, এটা আমার সহ্য হয় নাই, আমি বাড়িতে থাকতে পারি নাই। হ্যাঁ, তারপর আমি একা একা আসছি, যেন আমার মরতে হইলে আমার এনে মরতে হইব, বাঁচতে হইলে আমার আল্লাহ যদি বাঁচায় আমি বেচামো। তা আমি ছাত্রকে লগা আমি করছি, প্রায় মাসে আমার চিনে অবশ্য দেখছে ওই মুন্সিগঞ্জ আমি যেন নেতৃত্ব দিছি, হ্যাঁ, আন্দোলনের দিন আল্লাহ কে আসলো নাকি জানি না। হ্যাঁ, তাই আমি নেতৃত্ব দিছি এবং আন্দোলনের দিন
আপনি কোন দেশে ছিলেন?
আমি মালয়েশিয়া ছিলাম 11 বছর মালয়েশিয়া থেকে আজকে 2 মাস ধরে।
এখান থেকে তো আগুন ভালো হয় না, নাই বাইরে এটা তো আগুনটা বাইরে যাবে না।
এই জায়গা আপাতত বাদ দেন, আগে ওই দিকে
আপনারা যান, পানির ব্যবস্থা করতে হবে।
আচ্ছা দেখতেছি। ভাই আপনার ফুটেজ
ভাই
এই মুহূর্তের মধ্যে না আপনি যদি ডকুমেন্টস হয় আপনি একটা সাইডে দাঁড়ায় ভালো ডকুমেন্টস গুলো আর যেগুলো যারা ইয়ে আছে তারা সেই ডকুমেন্টস না পাই নষ্ট ডকুমেন্টস গুলো এক সাইডে বড় করে
সবই নিতে হবে এগুলা।
হ্যাঁ, পুলিশের তালা।
<laughs>